এক ভক্ত মহারাজকে জিজ্ঞেস করছেন, গর্ব করে বলো আমি হিন্দু, স্বামীজি এই কথাটি কি বলেছিলেন? আর বললেও কেন বলেছিলেন? উত্তরে মহারাজ বলছেন, হ্যাঁ, স্বামীজির কথার মধ্যে এমন অংশ পাওয়া যায়, তবে সেটাকে যেভাবে উপস্থাপন করা হচ্ছে তা সম্পূর্ণ ভ্রমাত্মক। যে কনটেক্সট উদ্দেশ্যে স্বামীজি তা বলেছিলেন, আমরা তা সরিয়ে নিজের মতো ইন্টারপ্রেট করেছি। স্বামীজির হিন্দুত্বের অবধারণা ব্যক্তি বা ভৌগোলিক সীমানা বা নির্দিষ্ট প্রথা পরম্পরা মাত্র ছিল না। তিনি নির্ভীক সত্য বলতেন। হিন্দুত্ব বলতে আমরা অনলি কিছু বাঁধা ধরা আচার আচরণ মাত্র জানি। খুব বেশি হলে দু চারটে বাণী চিপকে দেব, এর বেশি নয়। এখানে হিন্দু বলতে ঔপনিষদিক চরম সত্যের অনুসারী ও সেই সত্যের ভিত্তিতে যে জীবন কাটায় তাকে বলা হয়েছে। আমরা বেশিরভাগ উপনিষদ কি তাই জানি না, তো আমরা হিন্দু কীভাবে? স্বামীজি যে গর্বের কথা বলেছেন তা জ্ঞানপ্রসূত। তুমি এমন বেদান্তের জন্মভূমিতে জন্মেছ ও বেদান্তের জীবনবোধ যা কিনা সব জীবেরই অন্তর্নিহিত সত্তার সাথে তাকে পরিচয় করিয়ে দেয়, তা জানার বোঝার জীবনে প্রয়োগের সুযোগ পেয়েছ, তাই গর্ব অনুভব করো। কিন্তু আমরা নিজেরা না জানি সনাতনের উপনিষদ, গীতা না মূল গ্রন্থগুলি। আমরা আধার কার্ড, ভোটার আইডির চোখে হিন্দু হলেও স্বামীজির হিন্দুত্বের ডেফিনিশনে কোনোভাবে ফিট বসাবো না। তাছাড়া কথা তৎকালীন সময়ে স্বামীজি বলেছিলেন কারণ হিন্দু জাতির উপর এক হীনতার আবরণ পড়েছিল, শত্রু ওপরে চড়েছিল, আর শত্রু হিন্দুর হৃদয়ে বসে। সে জীবনের উচ্চ মূল্যবোধ থেকে বিচ্ছিন্ন, কারণ সে জীবনদ্রষ্টা শাস্ত্র, বিশেষত বেদান্ত বা জীবনের মূল সিদ্ধান্ত থেকেই অনেক দূরে। একজন অ্যাভারেজ হিন্দু তার উৎস থেকেই বিচ্ছিন্ন। হিন্দু যত উপনিষদ থেকে জীবন শিখবে ততই সে হিন্দুত্বে প্রতিষ্ঠিত হবে। যত তা থেকে সরে বৃথা আচার আচরণ নিয়ে মেতে থাকবে, মেটেরিয়ালিস্টিকের দৌড়ে ভ্যালু সিস্টেম নষ্ট করবে, ততই হিন্দুত্ব নষ্ট হবে, শেষ হবে ও হচ্ছে। আর বেশি দূর নয় তা যদি এমনি চলে। অন্য কাউকে দোষ দিয়েও লাভ নেই, এ দায় আপনার নিজের। এক জিজ্ঞাসুর জিজ্ঞাসা, আমরা যে সকামভাবে বিভিন্ন প্রার্থনা করি তা কি ঈশ্বর অবধি পৌঁছায়? দেখো, এ জগতে মানুষের ক্ষেত্রে দুটো জিনিস, একটা বস্তু, অন্যটা অবস্তু। যা কিছু ধরা ছোঁয়া যায় ইন্দ্রিয় দিয়ে, মন দিয়ে, তা প্রকৃতি। তোমার যত চাওয়া পাওয়া সব প্রকৃতি বা বস্তুগত স্তরে। যাকে ভগবান বলা হয় তিনি বস্তুগত স্তরেরই নন। তুমি অবস্তুর থেকে বস্তু কিভাবে পাবে?
প্রকৃতি বা বস্তুগত স্তরে সব কিছুর জন্য নিয়ম চলে, তা যত বড় বা ছোট হোক। যে কোনো প্রাপ্তি প্রাকৃতিক মাত্র, যে কোনো চাহিদা প্রাকৃতিক, ভক্তি জ্ঞানের প্রার্থনা প্রাকৃতিক মাত্র। কারণ চাহিদা ওঠে দ্বৈত থেকে, আর তা একটা মিস্টেক, ভ্রম মাত্র। তুমি কোটিপতি অথচ ভিক্ষা চাইছ। ঠাকুর জ্ঞান ভক্তির চাহিদাকে মিছরি বলেছেন, অর্থাৎ ভক্তি মিষ্ট তো বটে, কিন্তু তা উপকারী। জ্ঞান ভক্তির চাহিদা হলো ওই ভিখারির অ্যাকাউন্ট নাম্বার জানার জন্য কাউকে প্রে করার মতো। প্লিজ আমাকে কোটি টাকার অ্যাকাউন্ট নাম্বার আর পাসওয়ার্ডটা জানিয়ে দাও। এটাও ভিক্ষা, তবে অন্তিম ভিক্ষা। ভিক্ষার যাতে আর দরকার না পড়ে তার জন্য ভিক্ষা। সকাম প্রার্থনা আসলে কামনা মাত্র। বিভিন্ন ক্ষেত্রে ওই যে ফলশ্রুতি, তা তোমাকে বুঝিয়ে ভুলিয়ে কোনোভাবে তোমার কোটিপতি হওয়ার খবরটা পৌঁছে দেওয়ার চেষ্টা শাস্ত্রকারদের, যেন তোমার মনের দরিদ্রতার অভ্যাস বা ভিক্ষার টেন্ডেন্সি জেনে তোমাকে এমন একজনের দ্বারে ভিক্ষা করতে পাঠিয়েছে যে তোমাকে সত্যটা জানিয়ে দিতে পারে যে তুমি ভিখারি নও, কিন্তু মানুষ তো ভিক্ষার অভ্যাস করে ফেলেছে, তাই মন্দিরে এত ভিড়। যাকে শোনাতে চাইছো তার কোনো কানই নেই। সে কান, সে বোধের ক্ষমতা তিনি তোমাকে কৃপা করে দিয়েই পাঠিয়েছেন। ওই প্রার্থনাকে আগে যথার্থতা দাও। কি প্রার্থনীয় ও করণীয় এর ভেদ বোঝো। কোনো কামনা প্রার্থনীয়ই নয়। কামনাহীন হওয়ার ইচ্ছা একমাত্র প্রার্থনার যোগ্য। সকলকে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রার্থনা করি। ধন্যবাদ।